ইসলাম যদি আপনাকে এতটুকু মুসলমানকে কষ্ট দেওয়ার ব্যাপারে যদি আপনাকে সতর্ক করে, এই প্রতিবেশীর বিষয় সম্পর্কে আমার জানা নাই, একজন প্রতিবেশীকে এই বিষয় নিয়ে কষ্ট দেওয়ার জন্য নিষেধ করেছেন কথার আওয়াজের মাধ্যমে, বিশ্রী ভাষা কথার মাধ্যমে, গালিগালাজগুলোর মাধ্যমে। আপনি আপনার প্রতিবেশীর সাথে যখন কোনো কথা বলবেন, ভদ্র এবং শালীন এবং সুন্দর ভাষায় কথা বলা। সুবহানাল্লাহ বলেন না। তার মানে প্রতিবেশীর সাথে অসভ্য ভাষায়, বিশ্রী ভাষায়, নোংরা ভাষায়, এমন ভাষা যে ভাষাগুলো শুনলে আপনার ভাই কষ্ট পাবেন, এই ভাষাগুলো ব্যবহার করার জন্য নিষেধ করেছেন আমার পয়গম্বর। আমার পয়গম্বর নিজ থেকে নিষেধ করেন নাই, নিষেধ করেছেন কার পক্ষ থেকে? একটু মুসলিম ভাইরা একটু আওয়াজ করে বলেন তো, নিষেধ করেছেন কার পক্ষ থেকে? তার মানে আপনি একজন প্রতিবেশীর যদি হক আছে, কথার মাধ্যমে তার হক নষ্ট হয়, আপনি কোনো অবস্থাতে একজন প্রতিবেশীর কথার মাধ্যম দিয়ে তাকে কষ্ট দিতে পারবেন না। যদি আপনি তাকে কষ্ট দেন তাহলে আপনি প্রতিবেশীর হক নষ্ট হবে। আল্লাহর নবী পয়গম্বর সরদার দু আলম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাম। আমার রাসূল পয়গম্বর বলেন, যে সমস্ত ব্যক্তিরা প্রতিবেশীকে কষ্ট দেয়, কষ্ট দেয়, ওই সমস্ত ব্যক্তিগুলো কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। চিল্লায় কন্যা নাউজুবিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ পাকের ঘর মসজিদে এসে জুমার নামাজ আদায় করার পূর্বে দ্বীনি কিছু কথা বলার, আপনাদেরকে শুনবার আশা রেখে বসবার তৌফিক দান করেছেন। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, সমস্বরে সকলে বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জিজ মুহতারাম, আজকে এখানে বসার সময় পবিত্র কালামুল্লাহ থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের মধ্য থেকে এখানে হাদিস আপনাদের মাঝে পেশ করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, কোরআনের আয়াত ও হাদিসের উপরে কিঞ্চিত কিছু আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন। প্রতিবেশীর হক সম্পর্কে এতদিন আপনারা বয়ান শুনেছেন, ছেলের কাছে মায়ের হক, মায়ের কাছে ছেলের হক, স্বামীর কাছে স্ত্রীর হক, স্ত্রীর কাছে স্বামীর হক। আমার কথাই বুঝতে পারছেন? কিন্তু প্রতিবেশীর হক এ সম্পর্কে আমরা অনেকেই জানি না। তাই না জানা থাকার কারণে অনেক দিনদার, মুত্তাকি, আল্লাহওয়ালা, নামাজি, রোজাদার, তাহাজ্জুদওয়ালা, তাসবিহওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা, তাবলীগওয়ালা, পীর মুরিদওয়ালা, এদের কাছ থেকেও প্রতিবেশীর হক নষ্ট হয়। তাই আজকের আলোচনার বিষয়বস্তু আপনাদেরকে জানালাম যে প্রতিবেশীর হক সম্পর্কে ইসলাম আমাকে কি বলে। লম্বা আলোচনা, অনেক বিষয়গুলো নিয়ে এসেছেন আমার নবী পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু জুমার দিনে সময় স্বল্পতায় লম্বা আলোচনা করার সুযোগ নেই, একটি হাদিসের উপর আলোচনা করব। লক্ষ্যের সাথে আপনারা শুনবেন। প্রতিবেশীর হক নষ্ট করলে আমার কি ক্ষতি হবে এই সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহ। খুব খেয়াল করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহ। যে ব্যক্তির অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ থাকে না, যে ব্যক্তির অনিষ্ট থেকে, যে ব্যক্তির ক্ষতি থেকে প্রতিবেশী কি থাকে না, নিরাপদ থাকে না, পয়গম্বর বলেন সে জান্নাতে প্রবেশ করবে না। আমি আবার বলছি, রাসূলের হাদিসটা আমি আবার বলছি, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহ।
যে ব্যক্তির অনিষ্ট থেকে, যে ব্যক্তির ক্ষতি থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, সে জান্নাতে প্রবেশ করবে। প্রতিবেশীকে কষ্ট দেওয়া হয় দুটি বিষয়ের মাধ্যমে। কটি? এক, কথার মাধ্যমে, দুই, কাজের মাধ্যমে। প্রতিবেশীকে কষ্ট দেওয়া হয় কয়টির মাধ্যমে? সবাই বলেন কয়টির মাধ্যমে? কথা বলবেন কিন্তু, আমি ক্লাসে বসছি এখন, এই সময়ের জন্য আপনারা সবাই আমার ছাত্র, আমি আপনাদের উস্তাদ। কথা কয় না, অসুবিধা হয় নাকি মানতে? আমাকে উস্তাদ মানতে অসুবিধা নাকি নেমে যাব? এখানে যেহেতু বসাইছেন, আমি উস্তাদ, আপনারা ছাত্র। আমি এখন ক্লাসে বসছি, তো উস্তাদ যেটা বলবেন ছাত্র তার কথার উত্তর দিবেন। আপনারা বলেন, প্রতিবেশীকে কষ্ট দেয় কয়টি বিষয়ের মাধ্যমে? এক নাম্বার কথার মাধ্যম, দুই কাজের মাধ্যম। বলেন কয়টি মাধ্যমে? একটি হলো কি, আরেকটি হলো কাজ। কথার মাধ্যমে কষ্ট দেওয়া মানে আপনি একজন প্রতিবেশীকে যাচ্ছে তাই বললেন, অসভ্য, নোংরা এবং অপদার্থ এবং বিশ্রী ভাষায় তাকে গালিগালাজ, বকাঝকা করলেন। সমাজে হয় না এগুলো, এই সমাজে হয় না। তাহলে বোঝা গেল কাদিরপুর, কুতুবপুর, এই কেশবপুর, এই অত্র অঞ্চলের মানুষ আলহামদুলিল্লাহ অত্যন্ত ভদ্র, সভ্য। তারা কাউকে জবান দিয়া অতিরিক্ত বিশ্রী, ভবদ্র, অবাঞ্ছিত কোনো খারাপ ভাষায় কেউ কাউকে বলে না, সবার সাথে সুন্দর আচরণ করে, তাই না? বন্ধু আমার শোনেন, এটা আমার কথা নয়, পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহর কথাগুলো আমি আপনাদের কানে পৌঁছে দিচ্ছি। কথার কয়েকটি ধরন আছে। এক, এ একটা বিষয়, দুই ব্যক্তি কথা বলছে, পাশে একটি ঘর আছে, একজন ভদ্র ব্যক্তির ঘর, অথবা দু ব্যক্তি কথা বলছেন, আপনি বুঝতে হবে পাশে একটি ঘর আছে যেখানে একটা মানুষ অসুস্থ। আমার কথা বুঝছেন? পাশে একটি ঘর আছে যেই ঘরের মানুষ এখন ঘুমন্ত অবস্থায়।
এই ক্ষেত্রে যদি আপনার উঁচু আওয়াজে ওই ঘুমন্ত ব্যক্তির ক্ষতি হয়, আপনার উঁচু কণ্ঠে যদি প্রতিবেশীর রোগী ব্যক্তির যদি কষ্ট হয়, কথা বুঝলেন কথাগুলো, আমার কথাটা খুব স্পষ্ট বুঝবেন। রোগীর যদি আপনার আওয়াজে কষ্ট হয়, আপনার কথার সাউন্ডে যদি ঘুমন্ত ব্যক্তির কষ্ট হয়, এটাও প্রতিবেশীকে কথার মাধ্যমে কষ্ট দেওয়া। আপনি যখন কথা বলবেন, কথা বলার সময় খেয়াল রাখবেন যে আমার আশেপাশে কোনো মানুষ এমন অবস্থায় আছে কিনা যে অবস্থায় তার ইবাদত, যে অবস্থায় তার ঘুম, যে অবস্থায় তার রোগের বিছানায় পড়া, তার রোগের ব্যক্তির রোগীর কোনো অসুবিধা হচ্ছে কিনা। যদি এমন কোন আশঙ্কা করেন, দুই ব্যক্তিকেই সাবধানতা অবলম্বন করতে হবে আমার কথার দ্বারা যাতে আমার এই প্রতিবেশী কিনা পায়। বন্ধু হে আমার, ইসলাম যদি আপনাকে এতটুকু মুসলমানকে কষ্ট দেওয়ার ব্যাপারে যদি আপনাকে সতর্ক করে, এই প্রতিবেশীর বিষয় সম্পর্কে আমার জানা নাই, একজন প্রতিবেশীকে এই বিষয় নিয়ে কষ্ট দেওয়ার জন্য নিষেধ করেছেন কথার আওয়াজের মাধ্যমে, বিশ্রী ভাষা কথার মাধ্যমে, গালিগালাজগুলোর মাধ্যমে। আপনি আপনার প্রতিবেশীর সাথে যখন কোনো কথা বলবেন, ভদ্র এবং শালীন এবং সুন্দর ভাষায় কথা বলা। সুবহানাল্লাহ বলেন না। তার মানে প্রতিবেশীর সাথে অসভ্য ভাষায়, বিশ্রী ভাষায়, নোংরা ভাষায়, এমন ভাষা যে ভাষাগুলো শুনলে আপনার ভাই কষ্ট পাবেন, এই ভাষাগুলো ব্যবহার করার জন্য নিষেধ করেছেন আমার পয়গম্বর। আমার পয়গম্বর নিজ থেকে নিষেধ করেন নাই, নিষেধ করেছেন কার পক্ষ থেকে? একটু মুসলিম ভাইরা একটু আওয়াজ করে বলেন তো, নিষেধ করেছেন কার পক্ষ থেকে? তার মানে আপনি একজন প্রতিবেশীর যদি হক আছে, কথার মাধ্যমে তার হক নষ্ট হয়, আপনি কোনো অবস্থাতে একজন প্রতিবেশীর কথার মাধ্যম দিয়ে তাকে কষ্ট দিতে পারবেন না। যদি আপনি তাকে কষ্ট দেন, তাহলে আপনি প্রতিবেশীর হক নষ্ট হবে। আল্লাহর নবী পয়গম্বর সরদার দু আলম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাম। আমার রাসূল পয়গম্বর বলেন, যে সমস্ত ব্যক্তিরা প্রতিবেশীকে কষ্ট দেয়, কষ্ট দেয়, ওই সমস্ত ব্যক্তিগুলো কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। চিল্লায় কন্যা নাউজুবিল্লাহ।
প্রতিবেশীকে কষ্ট দেওয়া হয় কাজের মাধ্যমে। কাজের মাধ্যমে কেমন কষ্ট? আপনি বিশাল একটা জায়গা আছেন, আপনি ঘর উঠাবেন, চিন্তা করে দেখেন, ঘর তুলবেন, ঘর বিল্ডিং উঠাবেন। আল্লাহ নবী পয়গম্বর সরদার দু আলম বলেন, ঘর উঠাবার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা, তোমার ঘর যেন প্রতিবেশীর বাতাস বন্ধ না করে। আল্লাহু আকবার কোন, বুঝলেন কথাটা? তোমার ঘর তোমার পাশের ঘরের বাতাস যাতে বন্ধ না করে দেয়, তোমার ঘর পাশের ব্যক্তির আলো বাতাস যাতে বন্ধ না করে দেয়, সেদিকে খেয়াল রাখতে বলছে। আপনি বলবেন আমার টাকা, আমার জায়গা, আমার ঘর, তার বাপের কি কথা কয় না। কিন্তু শোনেন, আপনি যদি মুমিন হয়ে থাকেন, আপনি যদি মুসলিম হয়ে থাকেন, নবীর উম্মত হয়ে থাকেন, এই বিষয়টার ক্ষেত্রে আমার নবী সতর্কতা অবলম্বন করার জন্য বলেছেন। শুধু তাই নয়, কাজের ক্ষেত্রে আপনি ঘরের মধ্যে ময়লা পানি, বুঝেন তো, রাতের আধারে আপনি কিছু পানি রাখলেন, আপনি পানিগুলো মারলেন এমন জায়গায় যে প্রতিবেশীর ঘরের ছান্দারে যায় পড়লো, আপনার জায়গায় ফেললেন দুর্গন্ধময় জিনিস, কিন্তু এর দুর্গন্ধ আপনার বাইরে আপনার পাশের ঘরের লোকগুলো কষ্ট পাচ্ছে। আল্লাহর কসম করে বলি, নবীদের হাদিস অনুযায়ী আপনার এই ময়লা যুক্ত পানিটা যদি আপনি ফেলে আপনার প্রতিবেশীকে কষ্ট দেন, এই কাজের মাধ্যমে কষ্ট দেওয়ার কারণে আপনি পরিপূর্ণ মুমিন হতে পারবেন না। আর পরিপূর্ণ মুমিন না হতে পারলে আল্লাহর জান্নাত আপনার কপালে নাই। একটু চিন্তা করেন তো, আমরা এরকম কাজ হয়নি আমাদের দ্বারা। এবার আপনি চিন্তা করলেন আপনার বিশাল জায়গা, কোনো কারণবশত যেই কোনো বিষয়ে কারণ বা হোক অকারণে হোক, আপনার জমির ওপারে একজন ব্যক্তি বাড়ি করেছে দু কাঠা জমি নিয়ে। কয় কাঠা জোরে বলেন ভাই? দু কাঠা জমি নিয়ে বাড়ি করেছে। তার রাস্তার যাতায়াত যদি করতে হয় আপনার জায়গার উপর দিয়ে করতে হয়। আমার কথা বুঝেন? এরকম হয় না? এ ভাই, আপনাদের দেশে কেমন হয়নি? এরকম অসুবিধা হয়নি? এরকম কিছু সুবিধা অসুবিধা আছে না যে আপনার বাড়ির সামনে, জায়গা সামনে সে দু কাঠা জমি কিনেছে, পিছনে একটা বাড়ি করেছে, তার ঘরে বাড়িতে যাতায়াত করতে পথ ব্যবহার করতে হয় আপনার, বুঝবেন? এখন আপনি আপনার জায়গা কারণে চাই অকারণে, কারণে চাই কি অকারণে? কারণ বলতে আপনার সাথে তার বনিবনা হয় না, ঝগড়া লাগছে, হতে পারে না, বা যে কোনো একটা বিষয়ে তার সাথে দেন দরবার করেছিলেন, আপনার আবদার পূর্ণ করে নাই, আপনি ক্ষমতার বলে আপনি আপনার পথ বন্ধ করে দিয়েছেন। আপনি তাকে বললেন কালকে থেকে তুই কোন জায়গায় দিয়ে বের হবি, আমি পথ আটকিয়ে দিলাম। বলেন, এমন ক্ষমতা দেখানো আলা লোক আপনাদের এই কেশবপুর, কুতুবপুর, কাদিরপুর, শিবচরে নাই।
আমার জায়গা জায়গা হবে না, বাস আপনি তার পথটা বন্ধ করে দিলেন। এই লোকটা বের হতে পারছে না। এটা শুধু ইসলামের আইন লঙ্ঘন নয়, বাংলাদেশের মানবতার আইন লঙ্ঘন করা হচ্ছে। বাংলাদেশের সংবিধানে এই জাতীয় কাজ করা অবৈধ। ইসলাম তো আপনার আছেই, বুঝতে পারছি কথাটা? মুসলিম তথা ইসলামের শরিয়াত ভিত্তিতে তো অবৈধই, কিন্তু বাংলাদেশের সংবিধানেও তোমার প্রতিবেশীর রাস্তা বন্ধ করে দেওয়ার কোন অধিকার তোমার নাই। অথবা আছে, তারও জায়গা আছে, কিন্তু তার জায়গা এতটুকু যেখান দিয়ে স্বাভাবিক চলাচল করা কি যায় না। আপনি আপনার পুরো জায়গাটাই আটকে দিলেন দেওয়াল দিয়ে, তখন সে এই জায়গা দিয়ে স্বাভাবিক আসা যাওয়া করতে পারছে না। এই মুসলিম ভাই আমার, কেশবপুরের মুসলমান, কাদিরপুরের মুসলমান, শিবচরের ভাইরা আমার, শোনেন, এইটুকু কাজের মাধ্যমে কষ্ট দেওয়া, প্রতিবেশীর হক নষ্ট করা। প্রতিবেশীর হক নষ্ট করলে কি শাস্তি বলেন তো? জান্নাতে প্রবেশ করতে। এটা আমার কথা নাকি পয়গম্বরের কথা? লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইউমানু, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকা। যে ব্যক্তির অনিষ্ট থেকে, যে ব্যক্তির কষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, আল্লাহর হাবিব পয়গম্বর সরদার দু আলম বলেছেন, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। প্রতিবেশীকে কষ্ট দেওয়া হয় দুটির মাধ্যমে, একটি হলো কথার মাধ্যমে, দ্বিতীয়টি হলো কাজের মাধ্যমে। কথার মাধ্যম হলো আপনার প্রতিবেশীর সাথে যখন কোনো কথা বলবেন, সাবলীল ভাষায়, সুন্দর ভাষায়, ভদ্র ভাষায়। আপনি কোনো অবস্থাতে প্রতিবেশীর সাথে গালমন্দ, বিশ্রী, অসভ্য এবং এমন আওয়াজে যে আওয়াজে কথা বলার দ্বারা আপনার প্রতিবেশী অনেক কষ্ট পাবে, এমন আওয়াজও করা যাবে না। আল্লাহর গোলাম আপনার কাজের মাধ্যমে, পানির মাধ্যমে, পথ আটকে দেওয়ার মাধ্যমে, দেওয়ালের মাধ্যমে। আমার নবী পয়গম্বর অন্য হাদিসের মধ্যে আছেন, আপনি ঘরে তরকারি পাকাচ্ছেন, তরকারি বুঝেন তো কথাটা, কি পাকাচ্ছেন বলেন তো ভাই? তরকারি পাকাচ্ছেন। তরকারি বলতে আপনি ঘরে রান্না করছেন, আজকে খুব ভালো আইটেম, প্রতিবেশী আপনার কাছের নিকট লোকটি আপনার ঘরের তরকারির রান্না করার সুঘ্রাণ দিয়েও আপনার প্রতিবেশীকে আপনি কষ্ট দিতে পারবেন না। আল্লাহু আকবার কইবেন না?
আপনার ঘরের রান্নার ঘ্রাণ কেন? আপনি আজকে যে সুন্দর আয়োজন করেছেন, কিন্তু প্রতিবেশীর ঘরে ওই ধরনের সুন্দর আয়োজন কি নাই। ছোট ছোট মাসুম বাচ্চা আছে, ওই ঘরে কিছু বৃদ্ধ মানুষ আছে, গরিব মানুষ, ভালো খাবারের আয়োজন তারা করতে পারছে না, কিন্তু আপনার ঘরের ঘ্রাণ তার নাকে যাচ্ছে। আর সে বাচ্চাগুলো মাকে বলছে, মা এত সুন্দর ঘ্রাণ, খাবারের ঘ্রাণ কোত্থেকে আসছে? আমাদের তো মন চায় মা একটু খেতে। মা ছেলেকে সান্ত্বনা দিয়ে বলছে, বাবা কোত্থেকে দিবে না তো তোমার পাশের ঘরে রান্না হচ্ছে। মা তার ছেলের মুখের দিকে তাকিয়ে রইলেন, বাবার কাছে আবদার করছে, কিন্তু বাবার অর্থনৈতিক শক্তি নাই সন্তানকে ভালো একটু খাবার দেওয়া। যদি আপনি চিন্তা করবেন আপনার ঘরে ঘরে যদি কোনো ভালো আয়োজন করেন, এইটুকু নিয়ত করে করেন, আমিও খাবো, আমার প্রতিবেশী ঘরের লোকজনও খাবে। আল্লাহু আকবার। যদি আপনার এই নিয়ত থাকে আপনি রান্না করেন, সমস্যা নাই, কিন্তু আপনি দেওয়ার নিয়ত নাই, ঘরের ভালো খাবার রান্নার ঘ্রাণ দিয়েও প্রতিবেশীকে কষ্ট দেওয়া ইসলাম এটা পছন্দ করেন নাই। আমার কথা কি আপনারা বুঝছেন? আপনি ঘরের ভিতরে ফল আনছেন, ফলের শোকলা, আপনি আশ্চর্য হচ্ছেন। হ্যাঁ, আপনাদের আশ্চর্য হওয়ার কথাই তো। ফল আনছেন, ফলের খোসা আছে না খোসা, আপনি খোসাটাও ওই প্রতিবেশীর ঘরের সামনে ফেলতে পারবেন না। কেন? আপনি অর্থ আছে, আপনি আপনার সন্তানকে, আপনার নাতিকে, আপনার স্ত্রীকে, আপনার মাকে সুন্দর খাওয়ার পরে খোসাটা ফেলে দিলেন, এই খোসাটা নজর পড়বে ওই পাশের ঘরের। সেই ঘরে কি ছেলে নাই? সেই ঘরে কি ছোট ছোট বাচ্চা নাই? তাদের কি মন চায় না একটু ফল খেতে? ওই খোসার দিকে চাওয়ার পর তার ভিতরে আহ আমি যদি খেতে পারতাম, তার ভিতরে একটা কি কষ্ট। খোসাটা ফেলতে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। হয়তো তাদেরকে দেওয়া, যদি দেওয়ার মন মানসিকতা না থাকে তাহলে খোসা ফেলেও ওই ব্যক্তিদের মনে কষ্ট দেওয়া ইসলাম আপনাকে পছন্দ করে না। আল্লাহু আকবার কোন, আল্লাহু আকবার কোন। আপনি বলছেন এটা কি বলছেন? হ্যাঁ, এটা ইসলাম। আল্লাহ হেফাজত করেন, আমিন বলেন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একজন মহিলা, খুব খেয়াল করবেন, একজন মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, দান সদকাও কি বলেন বলেন, দান সদকাও করে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ তার মুখের আচরণ, তার কথাবার্তা, তার পাশের লোকগুলো কষ্ট পায়। ও নবী, আপনি বলেন এই মহিলার ব্যাপার আপনার সিদ্ধান্ত কি? আমার নবী পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, এই মহিলার অনিষ্ট থেকে যেহেতু তার প্রতিবেশী শান্তি পাচ্ছে না, সে জাহান্নামী নারীদের মধ্যে একজন। নাউজুবিল্লাহ বলেন না।
কি বলছে বলেন তো ভাই? সে জাহান্নামী নারীদের মধ্যে কি একজন। আরেকজন মহিলার ব্যাপার আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন মহিলা সে তাহাজ্জুদ পড়তে পারে না, দান সদকা করার মতো তার অত অ্যাবিলিটি নাই, সে পাঁচ ওয়াক্ত শুধু নামাজ পড়ে। কয়েক তো বলেন না, বলেন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইসলামের টুকিটাকি কিছু কাজ করার চেষ্টা করে, কিন্তু তার দ্বারা প্রতিবেশী কষ্ট পায় না, তার দ্বারা প্রতিবেশী কষ্ট পায় না। ও ইয়া রাসূলুল্লাহ, এই মহিলার ব্যাপারে আপনি কি বলেন? আল্লাহ নবী বলেন সে জান্নাতি নারীদের মধ্যে একজন। সে জান্নাতি নারীদের মধ্যে কি একজন।